অর্পা বেগম খাটে বসে বাইরে তাকিয়ে বলল,
ভালোই হলো, কয়েকদিন ওখান থেকে আসলে আগের মতো হয়ে যাবে।
তুলি সকলকে খাবার সার্ভ করে অর্পা বেগমের কথায় চোখ তুলে তাকায়।
অর্ণব কোথায় গেছে, এখনও আসছে না কেন?
জানি না তো, আমি কলও করছিলাম কিন্তু রিসিভ করেনি।
দরজায় কেউ নক করতেই অর্পা বেগম বলল,
দেখো গিয়ে, অর্ণব এসেছে হয়তো।
তুলি তাড়াতাড়ি গিয়ে গেট খুলতেই অর্ণবকে দেখে মুচকি হাসল। অর্ণব ভিতরে ঢুকে হাত মুখ ধুয়ে খাবারে বসে।
কিরে, এতক্ষণ কোথায় ছিলি?
অর্পা বেগমের কথা শুনে অর্ণব খেতে খেতে বলল,
একটা কাজ ছিল তাই।
অর্ণব খাবার খেয়ে রুমে চলে যায়। তুলিও অর্ণবের পিছে পিছে রুমে আসে।
কী কাজের কথা বলছিলেন?
তুলির কণ্ঠ শুনে অর্ণব ফোন রেখে তুলির দিকে তাকায়।
কেন?
এমনি বলুন না।
আয়রাদের বাড়ি গিয়েছিলাম।
অর্ণব!
অর্পা বেগমকে দেখে তুলি তাড়াতাড়ি করে রুম থেকে বেরিয়ে যায়। অর্পা বেগম তুলিকে এভাবে বেরিয়ে যেতে দেখে ভ্রু কুঁচকে বলল,
এই মেয়ে এইভাবে চলে গেল কেন?
বাদ দাও, তুমি বলো কি বলবে?
অনিল বলেছিল ময়মনসিংহের যেতে চাইছে, আমিও হ্যাঁ করে দিয়েছি। ভালোই হবে তাই না?
অর্ণবর মার কথা শুনে খাট থেকে লাফ দিয়ে উঠে বড় বড় চোখ করে বলল,
শিট, তুমি হ্যাঁ কেন করলে?
অর্ণব এভাবে বলায় অর্পা বেগম ভ্রু উঁচিয়ে বলল,
কেন, ভুল কাজ করলাম নাকি?
আমি আজ আয়রার সাথে কথা বলতে গিয়েছিলাম।
আয়রা ওর মার সামনে মাথা নিচু করে বসে আছে। জুহি বেগম স্বাভাবিকভাবেই আয়রার দিকে তাকিয়ে বলল,
দেখ, তুই ঠিক করিসনি এইসব।
তুমি এইটা বলছো তোমার জন্যই তো করলাম।
দেখ, তুই যদি অনিলকে ভালোবেসে থাকিস এতে আমার কোনো আপত্তি নেই। তুই খুশি তো আমরাও খুশি। আর তুই এতদিন এত কিছু হলো আমাকে কিছুই বললি না কেন?
আয়রা চোখ তুলে ওর মার দিকে তাকিয়ে মন খারাপ করে বলল,
আমি বলতে চাইছিলাম, কিন্তু এখন এসব বলার কোনো মানে নেই। বাবা নেই, এই ফ্যামিলির বড় মেয়ে হিসেবে আমার কর্তব্য বাবার জায়গায় সব দায়িত্ব নেয়া।
আয়রার কথা শুনে জুহি বেগম অবাক হয়ে বলল,
কে বলেছে? আহ, তুই যে কি কথাবার্তা মাথায় নিয়ে ঘুরছিস আজ বুঝতে পারছি। শোন, আমার কথা মন দিয়ে। তোর বাবা সবসময় বলতেন উনি যদি কখনো চলেও যায় আমাদের কোনো কিছুর অভাব হতে দেবে না। আর সত্যি তাই উনি যথেষ্ট সেভিং রেখে গেছে, আর আমার আর আয়শুর জন্য যথেষ্ট।
আয়রা ওর মার রুম থেকে উঠে ওর রুমে চলে যায়। অর্ণব আসার পর থেকে বিভিন্ন কথা ভেবে ভেবে মাথাটা ব্যথা হয়ে গেছে।
কিরে, আয়রাকে মানাতে পারিসনি বলে চলে যাচ্ছে সেখান থেকে?
অর্ণবের কথা শুনে অর্ণিল মোবাইল ছিঁড়ে হেসে উঠে বসে, তারপর বলে,
What do you mean by এখান থেকে চলে যাচ্ছিস?
অর্ণব দরজা থেকে সরে ইজি চেয়ারটাতে বসে তারপর বলে।
আম্মু বলল তুই ময়মনসিংহে যেতে যাচ্ছিস।
অর্ণিল শার্টের কলার ঠিক করতে করতে বলে।
সো what, আমি একেবারে ওখানে শিফট হচ্ছি নাকি? কয়েকদিনের জন্য যাচ্ছি।
অর্ণব কিছু বলতে নিবে তার আগে ফোনের রিং বেজে ওঠে। স্ক্রিনে আয়রার মা লেখাটা ভেসে উঠতেই অর্ণব তাড়াহুড়ো করে বলল।
আচ্ছা, আমি একটু পরে আসছি, অপেক্ষা কর।
আয়রা ভার্সিটিতে ঢুকে দেখে অর্নিলের সব ফ্রেন্ড একসাথে বসে আছে, ফারহাও আছে, কিন্তু মুখ গোমরা করে বসে আছে। অর্নিলকে কোথাও না দেখে ঠোঁট কামড়ে ক্লাসে চলে যায়। অর্নিল রুম থেকে বের হয়ে দেখে পুরো বাড়ি সাজানো হচ্ছে। অর্ণব নিচে দাঁড়িয়ে সকলকে বলে দিচ্ছে কোনো জায়গায় কি দরকার। অর্নিল ওখানে গিয়ে অর্ণবের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলে।
পুরো বাড়ি সাজাচ্ছিস কেন?
অর্নিলের কথা শুনে অর্ণব হকচকিয়ে গিয়ে তাড়াহুড়ো করে বলে।
তুই কাল চলে যাবি না, তাই ফেয়ারওয়েল পার্টি।
অর্ণবের কথা শুনে অর্নিল অবাক হয়ে বলল।
আমি কি একেবারে চলে যাচ্ছি?
অর্পা বেগম অর্ণবের মাথায় চাটি দিয়ে মুচকি হেসে বলল।
আরে না, ও তো মজা করছিল। আসলে তুলির কিছু দূর সম্পর্কের আত্মীয় আসবে তাই।
অর্নিল কিছু না বলে কফি নিয়ে আবার রুমে চলে যায়। সকলে একসাথে বসে সকালে নাস্তা করছে। খাবার খাওয়ার মাঝে অর্ণব অর্নিলকে জিজ্ঞেস করল।
তুই এখনই চলে যাবি?
অর্নিল খাবার খাওয়া শেষ করে দাঁড়িয়ে বলল।
হুম, এখনই বের হব। আমার প্যাকিংও শেষ। আর তুলি দূর সম্পর্কের আত্মীয় কখন আসবে?
অর্নিলের কথা শুনে অর্পা বেগম মৃদু কণ্ঠে বলল।
রাস্তায় আছে হয়তো।
ও আচ্ছা।
অর্নিল রুমে গিয়ে মোবাইল আর ব্যাগ নিয়ে রুম থেকে বের হলো। অর্নিলকে বের হতে দেখে অর্ণব ভ্রু কুঁচকে বলল।
এখনই চলে যাচ্ছিস, আর একটু পর যা।
কেন, কোনো কাজ আছে?
অর্নিল গেট খুলতে আয়রাকে দেখে ভ্রু কুঁচকে তাকায়।
তুমি এখানে?
আয়রা চুপ করে অর্নিলকে পাশ কাটিয়ে ভিতরে গেল। তারপর সবাইকে সালাম দিয়ে অর্নিলের দিকে তাকিয়ে বলল।
আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই একলা।
আয়রার কথা শুনে অর্পা বেগম মুচকি হেসে বলল।
অবশ্যই, এই অনিল যা ওর সাথে।
অর্নিল আয়রার হাত ধরে ওর রুমে নিয়ে যায়, তারপর হাত ছেড়ে দিয়ে বলে।
বলো কি বলবে?
আয়রা আর চোখে অর্নিলের দিকে তাকিয়ে বলল।
আপনি এত সহজে হার মেনে নেবেন আমি ভাবতেই পারিনি।
আয়রার কথা শুনে অর্নিল অবাক হয়ে বলল।
কে বলেছে? আমি কখনো হার মানি না কোনো কাজে। বলছে না মনমোহন সিংহ যাওয়ার পিছনেও কোনো প্ল্যান ছিল।
আয়রা অর্নিলের কথা বুঝতে না পেরে ভ্রু কুঁচকে বলল।
মানে?
কিছু না, তুমি এখনো বাচ্চা, বুঝবে এত সব কথা। এখন বলো কি বলতে এসেছো?
আয়রা অর্নিলকে কিছু না বলে জড়িয়ে ধরে আবার ছেড়ে দেয়। অর্নিল আয়রার কাজ দেখে হেসে দিয়ে বলে।
লাইক সিরিয়াসলি, মুখ দিয়ে বলতে পারছো না?
অর্নিলকে হাসতে দেখে আয়রা ঠোঁট উল্টে বলে।
না বুঝতে পারলে বুঝে নিন, আর না বুঝলে আমি চললাম।
অর্নিল আয়রার দিকে তাকিয়ে চোখ টিপে বলল।
ও, তাহলে আমাদের বিয়ের জন্য এত আয়োজন?
অর্নিলের কথা শুনে আয়রা মুখ গোমরা করে বলল,
কিন্তু আমি আজ বিয়ে করতে পারবো না।
মানে?
মানে আমি আজ বিয়ে করব না, একটু সময় প্রয়োজন আমার। 2 বা 3 দিন পর হোক, তাতে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, তাহলে আমারও কোনো প্রবলেম নেই।
তাহলে এখন যাবেন না ময়মনসিংহ?
এখন আর যাওয়ার প্রয়োজন হবে না, আমার কাজ তো হয়েই গেছে।
অর্নিলের কথা শুনে আয়রা অবাক হয়ে চোখ বড় বড় করে বলল,
আপনার কি ময়মনসিংহ যাওয়ার পেছনে কোনো মাস্টার প্ল্যান ছিল?
অর্নিল আয়রার গাল টিপে দিয়ে ঠোঁট চেপে হেসে বলল,
তা নয় তো কি।
আয়রা মুচকি হেসে নিচে গেল। নিচে গিয়ে দেখে সবাই বসে আছে, কাজীও এসে বসে আছে। আয়রা সবাইকে এভাবে বসে থাকতে দেখে অর্ণবের সামনে গিয়ে বলল,
ভাইয়া, আমি আজ বিয়েটা করব না।
আয়রার কথা শুনে অর্ণব ভ্রু কিঞ্চিত কুঁচকে বলল,
কিন্তু কেন? তুমি কি অর্নিলকে বিয়ে করবে না?
না তা না, বিয়ে করব কিন্তু আজ না, 2-3 দিন পর বিয়েটা হোক।
আয়রার কথার মাঝে অর্পা বেগম বলল,
কিন্তু তোমার কোনো সমস্যা আছে নাকি?
অর্পা বেগমের কথা শুনে আয়রা বলল,
না আন্টি, তা বলছি না, আমি বলতে চাইছি আজ হুট করে এভাবে বিয়ে, তাই আর কি 2-3 দিন পর হলে ভালো হয়।
আয়রার কথা শুনে অর্পা বেগম মুচকি হেসে বলল,
আচ্ছা তা ঠিক আছে, কিন্তু আজ যেহেতু কাজী সাহেব এসে পড়েছে তাহলে কাবিনটা করেই ফেলা যাক।
আয়রা কিছু বলতে নিবে তার আগেই ওর মা জুহি বেগমকে বলে উঠল।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। আয়রা, তোর কি আপত্তি এতে? চুপ করে থাক।
আয়রা ওর মার কথার মুখ গোমরা করে চুপ করে রইল। অর্নিল ও ওর মার কথার উপর আর কিছু বলল না। কাবিন শেষে আয়রা আর ওর মা বাসায় ফিরে আসে। 2 দিন পর অনুষ্ঠান করবে বলে সিদ্ধান্ত নিয়েছে বড়রা। আয়রা ওর মার কোলে মাথা রেখে শুয়ে আছে আর ওর মা চুলে বিলি কেটে দিচ্ছে।
মা, আমার না কিছুই ভালো লাগছে না, তোমাদের একা রেখে যেতে হবে ভেবেই অস্থির লাগছে।
জুহি বেগম চোখের কোণে জল লুকিয়ে মুচকি হেসে বলল,
এত ভাবিস না, আমরা ভালোই থাকবো। আর মেয়েদের তো যেতেই হবে স্বামীর বাড়ি, তাই এত ভাবিস না। আচ্ছা যা, এখন ঘুমিয়ে থাক, কাল আবার সকালে উঠতেও তো হবে।
আয়রা ওর মার রুমে থেকে বেরিয়ে ওর রুমে যায়। লাইট অফ করে ঘুমাতে নেবে তখনই ফোনে অর্নিলের কল আসায় আয়রা বারান্দায় গিয়ে কল রিসিভ করে।
হ্যালো।
ঘুমোওনি এখনো?
না, মাত্র ঘুমোতে গিয়েছিলাম আর আপনি কল দিলেন।
ও আচ্ছা, তাহলে ঘুমাও, কাল দেখা হবে।
অর্নিল ফোন কেটে দিতেই আয়রা মৃদুস্বরে বলে,
কাল কি করে দেখা হবে? আমি তো যাবই না শপিংয়ে।
আয়রা বারান্দা থেকে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। আয়রা খাটে চুপ করে বসে আছে। আয়শা তো শপিং করতে যাবে বলে খুশিতে রীতিমতো লাফাচ্ছে। জুহি বেগম রেডি হয়ে আয়রার উদ্দেশ্যে বলল,
না মা, তোমরাই যাও, আমার ভালো লাগছে না যেতে।
জুহি বেগম আয়শাকে নিয়ে নিচে গেল। অর্নিলের মা আর অর্ণব তুলি ওরা আয়রাদের বাড়ির নিচে অপেক্ষা করছিল। জুহি বেগম আর আয়শা যেতেই ওরা শপিং করতে গেল।
আয়রা গেট আটকিয়ে ওর রুমে যায়, তারপর টিভি অন করে দেখতে লাগে। কিছুক্ষণ বসে দেখতেই দরজার বেল বেজে ওঠে। আয়রা কোলে থাকা বালিশটা রেখে উঠে দরজা খুলে দেয়। অর্নিলকে দেখে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। অর্নিল don't care ভাব নিয়ে আয়রাকে এড়িয়ে ঘরের ভিতরে ঢুকে সোফায় গিয়ে বসে। অর্নিলকে এভাবে ঘরে ঢুকতে দেখে আয়রা দরজা অফ করে অর্নিলের সাথে গিয়ে বসে।
আপনি এখানে কেন এসছেন?
Wow, romantic film.
অর্নিলকে এত মন দিয়ে টিভির দিকে তাকিয়ে থাকতে দেখে আয়রা রিমোট দিয়ে গানের চ্যানেল দেয়। দর্শন রাভালের গান দেখে চিল্লিয়ে ওঠে।
ওয়াও দর্শন, হাই।
অর্নিল আয়রার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে,
আর ওই ফিল্মটা দাও না ফার্স্ট।
অর্নিল বলার পর থেকে আয়রার দিকে তাকিয়ে থাকে, এক ধ্যানে টিভির দিকে তাকিয়ে আছে, যেন আশেপাশে কেউ নেই।
ওয়াও, কত কিউট লাগছে, উফ একদম অল স্কয়ার my লাভ।
আয়রার কথা শুনে অর্নিল কিছুক্ষণ ছোট ছোট চোখ করে তাকিয়ে থেকে বলল,
আয়রা, যাও আমার জন্য কিছু বানিয়ে নিয়ে এসো।
উফ, এখন না গানটা শেষ হোক।
তুমি ঘরে আসে মেহমানদের সাথে এইরকম ব্যবহার করো?
অর্নিলের কথা শুনে আয়রা রিমোট রেখে মুখ গোমড়া করে রান্নাঘরে যায় কিছু আছে কিনা দেখতে। পাস্তা থাকায় আয়রা পাস্তা রান্না করার জন্য নিচে পিছে ফিরতে অর্নিলের সাথে ধাক্কা খায়।
আপনি এখানে কেন? এখন আপনার ফিল্ম দেখুন গিয়ে।
স্ত্রী যেখানে স্বামীও সেখানে।
আবার আগে গার্লফ্রেন্ড বলে, এখন আবার স্ত্রী বলে। আগে পিছে ঘোরা শুরু হয়েছে।
হোয়াট? আমি কারো আগে পিছে ঘুরি না, ওকে? যাই হোক, একটা অ্যানাউন্সমেন্ট করতে এসেছিলাম।
অর্নিলের কথায় আয়রা ভ্রু কুঁচকে বলল,
কিসের অ্যানাউন্সমেন্ট?
আজ থেকে দর্শনের গান দেখা সম্পূর্ণ বন্ধ, আর তোমার মুখ থেকেও।
অর্নিলের কথা শুনে আয়রা চোখ বড় বড় করে বলল,
মানে কি আজব তো, এটা কেমন কথা? আর আপনি ধর্ষণের সাথে জেলাস হচ্ছেন মানে? সত্যি?
জাস্ট স্টপ আয়রা। দর্শন যদি তোমার হার্ট জুড়ে থাকে তাহলে আমি কোথায় আছি?
উফ, আপনিও না। ধর্ষণ তো হিরো হিসেবে, বাট রিয়েল লাইফে তো আপনি আমার ধর্ষণ।
আয়রার কথায় অর্নিল মুচকি হেসে আয়রার গালে কিস করে রান্নাঘর থেকে চলে যায়। আয়রা গালে কিছুক্ষণ হাত দিয়ে রেখে কাজে মনোযোগ দিল। 2 দিন পর আয়রা পার্লারে এসে সাজতে সে যে সোজা অর্নিলদের বাড়ি যাবে, সেখানে অনুষ্ঠান হবে। একটু আগেই তুলি চলে গেল। আয়রা একসাথে যাবে বলেছিল, কিন্তু ও বলল আয়রাকে পিক করতে গাড়ি আসবে, সেটাতেই যেতে বলেছে। আয়রা আর কিছু বলেনি। আয়রা সাজ হতেই আয়রা বেরিয়ে দেখে গাড়ি, আস্তে করে গিয়ে গাড়িতে এসে বসে। কেমন যেন ফিলিংস হচ্ছে অন্যরকম। আয়রা কয়টা বাজে দেখে বাইরে তাকায়, চমকে ওঠে।
কোথায় নিয়ে যাচ্ছেন? এইটা তো অর্নিলদের বাড়ির রাস্তা না?
অনিল ভাই আপনাকে ওনার প্র্যাকটিস করা বাড়িতে নিয়ে যেতে বলেছে।
ড্রাইভারের কথা শুনে আয়রা ভ্রু কুচকে বিড়বিড় করে বলতে লাগলো,
আজব তো, উনি এখানে নিয়ে যেতে বললো কেন?
ম্যাম, এসে পড়েছি।
আয়রা ধীর পায়ে হেঁটে বাড়িতে ভিতরে ঢুকতেই অবাক হয়ে যায়। সুন্দর করে ডেকোরেট করা, ওপর থেকে গোলাপের পাপড়ি পড়া। আয়রা উপরে তাকায়। অর্নিল ছোট একটা বারান্দার মতো জায়গায় দাঁড়িয়ে ওর উপর পাপড়ি ফেলছে। আয়রা আগেই বারান্দাটা খেয়াল করেনি। অর্নিল উপর থেকে নেমে আয়রার সামনে দাঁড়ায়।
এসব কি? সবাই হয়তো অপেক্ষা করছে।
অর্নিল কিছু না বলে আয়রার সামনে হাঁটু গেড়ে বসে বাম হাতে রিং নিয়ে পরিয়ে দিয়ে আবার দাঁড়িয়ে পড়ে।
I love you very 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 much Ayu.
Arnil মুচকি হেসে আয়রার দিকে তাকিয়ে আবার বলল,
তোমার উইশ ছিল না এইভাবে কেউ তোমাকে প্রপোজ করুক? না, তোমার উইশ পূরণ করে দিল তোমার ডিয়ার হাজব্যান্ড।
আয়রা কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে দেখে মুচকি হেসে বাইরের দিকে হাঁটা দেয়। আয়রার কোনো রিয়েক্ট না দেখে অর্নিল অবাক হয়ে আয়রার পিছে পিছে গিয়ে গাড়িতে বসে। অর্নিল গাড়িতে বসতেই গাড়ি চলতে শুরু করে।
আয়রা, তোমার ভালো লাগেনি এই সারপ্রাইজ?
আয়রা জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে বলল,
তাহলে কিছু তো বললে না দেখে।
আয়রা অর্নিলের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
কিছু বলার খুঁজেই পাইনি। এত ভালো লেগেছে যে প্রকাশ করার ভাষাই খুঁজে পাইনি।
যাক ভালো, এত কষ্ট তাহলে কাজে লেগেছে।
বাড়িতে এসে অর্নিল আয়রার হাত ধরে ভিতরে নিয়ে যায়। আয়রা সাদা রঙের লেহেঙ্গা পরেছে আর অর্নিলও ম্যাচিং কোট স্যুট পরেছে। ওদের দেখে অর্ণব এসে বলে,
এতক্ষণ কোথায় ছিলি?
অর্নিল আয়রার হাত ধরে স্টেজে নিয়ে বসিয়ে দিয়ে বলে,
তোর জেনে লাভ নেই, এটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যেকার কথা।
আয়রা অর্নিলের রুমে বসে আছে আর অর্নিলের রুম খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। সুন্দর রুমটা আর সুন্দর করে ডেকোরেট করা। একটু আগে ওর মা আর আয়শা চলে গেছে, সবাই অনেক করে থাকতে বলেছে, কিন্তু ওনারা সাফ সাফ মানা করে দিয়েছে। ওরা যাওয়ার পর থেকেই কান্না শুরু হয়েছে, এখন একটু থেমেছে। আয়রা দীর্ঘশ্বাস ফেলে বারান্দার দিকে তাকালো। ছোট ছাদের মতো বারান্দা দেখেই মন কিছুটা ভালো হয়। একটু পর অর্নিল রুমে প্রবেশ করায় আয়রা চোখ তুলে তাকায়। অর্নিল এসে আয়রার পা টেনে নিয়ে একজোড়া নুপুর পরিয়ে দিয়ে কোলে তুলে দিল। অর্নিল এভাবে আয়রাকে কোলে তুলে নেওয়াতে আয়রা ভয় পেয়ে অর্নিলের গলা জড়িয়ে ধরে বলে,
আজব, কি করছেন?
আবার উইশ পূরণ করবে না? বাসরাতে সারা রাত জেগে কথা বলবো আজ।
অর্নিল থেমে আয়রার দিকে তাকিয়ে চোখ টিপে আবার বলল,
এতদিন যেহেতু অপেক্ষা করলাম, তাহলে এক রাত আরো অপেক্ষা করি, কি বলো? আর তোমাকে কিন্তু আজকে মারাত্মক সুন্দর লাগছে, তার সাথে আবেদনময়ীও।
অর্নিলের কথা শুনে আয়রা মুচকি এসে অর্নিলের বুকে মাথা এলিয়ে দেয়। এই বুকই তো এখন থেকে ওর সব থেকে শান্তির জায়গা।